নমস্কার, আমার নাম ডক্টর তথাগত চ্যাটার্জি, আমি একজন মনোরোগ বিশেষজ্ঞ। আমি আজকে আপনাদের সাথে গুগলে মনোরোগ নিয়ে কি কি বিশেষ প্রশ্ন আসে সেই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আমার কাছে অলরেডি একখানা কাগজে প্রশ্নগুলো লেখা আছে, সেই প্রশ্নগুলো আমিও প্রথমবার দেখব আর আপনাদেরকে সাহায্য করব উত্তর দেওয়ার। প্রথম প্রশ্ন, does taking psychiatric medication mean I am weak or crazy? অর্থাৎ আমি যদি মনোরোগ চিকিৎসায় থাকি আর মনোরোগের ওষুধ খাই, তার মানে কি আমি পাগল বা আমি কমজোর? অতি অবশ্যই না। মনোরোগ আমরা যদি দেখি, আমাদের পুরো মেডিকেল দুনিয়ায় সব রোগ দুভাগে ভাগ করা। একটাকে বলা হয় অর্গ্যানিক রোগ আর আরেকটাকে বলা হয় ফাংশনাল রোগ। অর্গ্যানিক রোগ কথাটার মানে হলো গিয়ে মোটামুটি যে কোনো আলাদা স্পেশালিটি, মনোরোগ বিভাগ বাদ দিয়ে যে স্পেশালিটি যেগুলো নিয়ে কাজ করে সেগুলো সব হচ্ছে গিয়ে অর্গ্যানিক কজ বলা হয়। ফাংশনাল কজ মানে হলো গিয়ে মনোরোগ। এখন একটা মানুষ সে যদি তার সারা জীবন ঠিকভাবে লম্বা আয়ু পান, তার যে কখনো কোনো রকমের মনোরোগ হবে না সেটা কি আর সম্ভব? অতি অবশ্যই না। যে কোনো মানুষেরই কখনো না কখনো মনোরোগ ধরা পড়বেই, আর সেটা নিয়ে আমাদের চর্চা করতে হবে, সেটা নিয়ে আমাদের কথা বলতে হবে। মনোরোগ নিয়ে এখনো মানুষের অনেক সচেতনতা কম আছে, তার জন্য আমাদের মনোরোগ নিয়ে আরো বিশেষভাবে কথা বলা দরকার। এটাও বলা দরকার যে মনোরোগ মানেই যে একটা মানুষ পাগল, কোনোভাবেই নয়। প্রথমত পাগল বলে আমরা কিছু ধরি না। আমাদের মনোরোগের মধ্যেও প্রধানত যদি আমরা ভীষণ বড়োভাবে ডিভাইড করার চেষ্টা করি, ক্লাসিফাই করার চেষ্টা করি, দু রকমের হতে পারে। একটাকে বলা হয় সাইকটিক, একটাকে বলা হয় নিউরোটিক। এখন সাইকটিক রোগ বলতে যখন মানুষের সিনেমায় যেমন দেখে যে একা বিড়বিড় করছে, একা কথা বলছে, সেই টাইপের রোগ। আর নিউরোটিক হলো গিয়ে ধরুন কমন কমন যেই মনোরোগগুলো হয়, depression, anxiety, obsessive compulsive disorder, আরও বিভিন্ন অনেক রোগ আছে, সেই টাইপের রোগ। আর প্রধানত আমরা দৈনন্দিন জীবনে এই রোগগুলোই বেশি বেশি করে দেখি, অ্যান্ড বিশেষভাবেই এখন অধিকাংশ মানুষেরই কখনো না কখনো জীবনে এই টাইপের সমস্যাটা আসে। দ্বিতীয় প্রশ্ন, is psychiatric medication life long? অর্থাৎ মনোরোগ চিকিৎসা কি সারা জীবন চলবে? এখন এইটার প্রশ্নের উত্তর হলো গিয়ে যে পুরোটাই নির্ভর করে কি টাইপের রোগ। আমাদের মনোরোগের মধ্যে হাতে গোনা কয়েকটি রোগ আছে, কঠিন কঠিন রোগ, যেমন schizophrenia, bipolar mood disorder, schizoaffective, আরও বেশ কিছু রোগ আছে যেই রোগগুলো কখনো সারে না। সেই রোগগুলো অর্থাৎ আমরা যখন আমাদের পেশেন্টদেরকে বোঝাই তখন আমরা এটাই বলি যে যেমন কিছু কিছু রোগ আছে বাকি শারীরিক রোগের মধ্যেও, ডায়াবেটিস বলুন, হাই ব্লাড প্রেশার যেটাকে আমরা হাইপার টেনশন বলি, থাইরয়েডের সমস্যা, এই টাইপের রোগগুলো যেমন আমরা ওষুধ দিয়ে কন্ট্রোল করতে পারি, সেরকমই এই স্কিজোফ্রেনিয়া, বাইপোলার মুড ডিসঅর্ডারের মতো রোগ আমরা ওষুধ দিয়ে কন্ট্রোল করতে পারি। কিন্তু বিজ্ঞান এখন অবধি সেরকম জায়গায় পৌঁছায়নি যেখানে এই রোগগুলো পুরোপুরি সারিয়ে ওঠাতে পেরেছে। তার বাইরে যেমন আমি কিছুক্ষণ আগেই বলছিলাম, দৈনন্দিন জীবনে আমরা প্রধানত যেই সব রোগগুলো দেখি, anxiety, ডিপ্রেশন, কোনো রকমের অ্যাডিকশান, আরও বিভিন্ন বিভিন্ন যা রোগ আছে, অধিকাংশ রোগই পুরোপুরি সেরে যায়। অতি অবশ্যই মানসিক রোগ সারতে সময় লাগে, এটা তো সিম্পল ইনফেকশনের মতো রোগ নয় যে একটু অ্যান্টিবায়োটিক খেলাম 7-10 দিন 15 দিন তারপরে পুরোপুরি সেরে যাব, কিন্তু সেরে যায় অধিকাংশ রোগী। তৃতীয় প্রশ্নে যাচ্ছি, Are mental health disorders limited only to adults? অর্থাৎ মনোরোগ কি শুধু বড়দেরই হয়, ছোটদের হয় না? অতি অবশ্যই নয়। ছোট বয়স থেকেই অনেকের মনোরোগ, মনের অনেক সমস্যা দেখা দেয়। ছোট বলেই যে তাদের কোনো রকমের মানসিক সমস্যা হবে না তা কোনোভাবেই নয়। স্কুল যাওয়া থেকে স্কুলে নানা রকমের সমস্যা, বড়দের সাথে আচার আচরণ, বন্ধু বান্ধবদের সাথে আচার আচরণ, অনেক ক্ষেত্রেই অনেক রকমের সমস্যা দেখা দিচ্ছে। শুধু সাইকিয়াট্রি নয়, এমনকি নিউরো ডেভেলপমেন্টাল ডিসঅর্ডার্স, যেমন ধরুন সেরিব্রাল পালসি, যেমন ধরুন অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডার, এখন মারাত্মক লেভেলে বেড়ে গেছে। আগে হয়তো মানুষে অতটা সচেতন ছিলেন না, সে কারণে মানুষে অতটা গুরুত্বপূর্ণভাবে এই জিনিসটাকে দেখতেন না। এখন মানুষের সচেতনতা অনেক বেড়ে গেছে, সে কারণে মানুষ আজকাল তো এমনকি আমরা 2-3 বছর, 4 বছর, 5 বছর থেকে অবধারিতভাবে এরকম বয়সের পেশেন্ট পেতেই থাকি। আর তাদের সমস্যা যত তাড়াতাড়ি আমরা অতিক্রম করতে পারি ততই তাদের জীবনটা ভালোভাবে চলার সম্ভাবনা বেড়ে যায়। চতুর্থ প্রশ্ন, do all psychiatric medications cause unwanted lifelong side effect? অর্থাৎ মানুষের অনেক রকমেরই ভুল ধারণা থাকে যে মনোরোগের যে কোনো ওষুধ অনেক রকমের সাইড এফেক্ট করে। আসলে সত্যি কথা বলতে এখন যা অবস্থা, অধিকাংশ পেশেন্টরাই আমরা যা ওষুধ দিই সেটা গুগলে দেখে নেন, তার সাইড এফেক্ট পড়েন আর তাতে ভাবেন যে এই টাইপের সাইড এফেক্ট হতেই পারে।
এখন আমাদের যেটা বোঝা দরকার যে যে কোনো ওষুধেরই আপনারা যদি গুগলে দেন, এমনকি সাধারণ ওষুধ জ্বর হলে যে আমরা প্যারাসিটামলও খাই, তারও যদি আমরা সাইড এফেক্ট প্রোফাইল দেখতে চাই গুগলে গিয়ে, যে কোনো ওষুধেরই 40-50খানা সাইড এফেক্ট থাকে, এমনকি নিচে মৃত্যুও লেখা থাকে। তার মানেই কি সব সাইড এফেক্ট সবার হবে? অতি অবশ্যই নয়, অতি অবশ্যই নয়। আর এটাও বলা দরকার যে অনেকেই ভাবেন যে আমাদের মনোরোগ চিকিৎসার ওষুধ খেলে সারাদিন ঝিমিয়ে থাকবেন, ঘুমিয়ে থাকবেন, মোটা হয়ে যাবেন, তাদের ব্রেন মস্তিষ্ক ঠিকভাবে কাজ করবে না। একদমই নয়। কিছু কিছু অতি অবশ্যই ওষুধ আছে যেগুলো খেলে হয়তো ঘুম বেশি পায়, কিছু ওষুধ আছে যেগুলো খেলে মানুষে মোটা হয়ে যায়, কিন্তু তা বলেই যে সবার এই সমস্যা হবে তা নয়। আর অতি অবশ্যই যে কোনো ওষুধ শুরু করলে চিকিৎসকের পরামর্শ নিয়েই শুরু করবেন, আর চিকিৎসক যখন যখন বলবে তাদের সাথে ঠিকভাবে ফলো আপ করলে যে কোনো সাইড এফেক্টেরই অতিক্রম করাটা কোনো বড় বিষয় নয়। আর সাইকিয়াট্রিক ইলনেস হেরিডিটারি, অর্থাৎ সব মনোরোগে কি বংশগত হয়? আসলে যে কোনো রোগ, মনোরোগ হোক কি শারীরিক রোগ হোক, সবগুলোরই আমরা যদি দেখি দুটো কম্পোনেন্ট থাকে, একটা বংশগত কম্পোনেন্টও থাকে আর একটা এনভায়রনমেন্টাল কম্পোনেন্টও থাকে। তার মানে সবসময় এটা একটা নেচার ভার্সেস নার্চারের কথা হয়। নেচার বলা কথাটার মানে হলো গিয়ে বংশগত, জেনেটিক একখানা মেটেরিয়াল থাকবে, আর নার্চার কথাটার মানে হলো গিয়ে তার এনভায়রনমেন্টাল ফ্যাক্টর। এখন সাইকিয়াট্রিক বা মনোরোগে এনভায়রনমেন্টাল ফ্যাক্টরস কথাটার মানে ধরুন তার মানুষের সাথে মানুষজন তার প্রতি আচার আচরণ কেমন, সে কীরকম পরিবার থেকে আসে, পরিবার তার সাথে কীরকম ব্যবহার করে, তার বন্ধু বান্ধবদের সাথে তার কীরকম আচার আচরণ, তার কোনো রকমের বিশেষ শারীরিক কখনো সমস্যা হয়েছিল কিনা, এগুলো সব মিলিয়েই রোগ প্রকাশ পায়। এই নয় যে শুধু বংশগত পার্টি থাকে, এমনকি কোনো ভীষণ কঠিন কঠিন রোগ যে বাবা বা মায়ের আছে বলেই যে বাচ্চার হবে তার কখনোই কোনো রকমের গ্যারান্টি থাকে না। আবার এরকমও হয় যে পরিবারে হয়তো দূর দূরান্ত পর্যন্ত কারোর কোনো রকমের মানসিক রোগ নেই, কিন্তু তার হলো, সেটাও হতে পারে। এটা কখনো 100% দিয়ে কেউ বলতে পারে না যে কার মনোরোগ হবে আর কার মনোরোগ হবে না। Does psychiatric medication change one's personality? অর্থাৎ কারুর ব্যক্তিত্ব ওষুধে কি বদলে যায়? অতি অবশ্যই না। আমাদের ওষুধের মেন কাজ হলো গিয়ে যে রোগটা হয়েছে সেই রোগটাকে সারিয়ে ওঠানো।
এই ওষুধ কখনোই কোনো রকমের ব্যক্তিত্ব বদলাতে পারে না। সে মানুষটি রোগটি হওয়ার আগে, যেটাকে আমরা ডাক্তারিতে বলি প্রিমরবিড পার্সোনালিটি, সেই জায়গাটাতে ফেরত যাওয়ার জন্যই সাহায্য করে, এর বাইরে আর কিছুই করে না। আর psychiatric medications অ্যাডিক্টিভ, অর্থাৎ আমাদের যা ওষুধপত্র আছে সেগুলো কি একরকমের নেশায় বদলে যায়? একদমই না। আমাদের কিছুই ওষুধ আছে, আর কিছু ওষুধ বলতে একমাত্র যেগুলোকে আমরা ঘুমের ওষুধ বলি, ডাক্তারিতে সেগুলোকে বেনজোডাইজেপিন ওষুধ বলা হয়। একমাত্র এই ওষুধগুলোই যদি অনন্তকাল ধরে নেওয়া হয় তাহলে তখনই এগুলোর একটা নেশায় পরিবর্তন হয়। তার বাইরে যে কোনো ওষুধ আমাদের আছে মনোরোগের মধ্যে, কোনো ওষুধেরই এই নেশা বিষয়টা থাকে না। আপনারা যদি দেখেন, দেখবেন যে কোনো মনোরোগ চিকিৎসকই এই ঘুমের ওষুধও খুব কম সময়ের জন্যই দেন। এখন কি হয়, যেই সময় আমরা পেশেন্টদেরকে ফেরত আসতে বলি, সেটা 2 সপ্তাহ হতে পারে, 1 মাস হতে পারে, তার মধ্যে তারা আসেন না অনেক সময়। আর ডাইরেক্ট ধরুন 5-6 মাস পরে আসেন, আর এসে বলেন ডাক্তারবাবু এমন ওষুধ দিয়েছেন, এখন তো এই ওষুধ ছাড়া আমার ঘুম আসে না। সেটা তো হতে বাধ্য। যেমন বললাম যে আমাদের ঘুমের ওষুধ একমাত্র সেই ওষুধগুলোই নেশার পর্যায়ে যেতে পারে যদি অনন্তকাল ধরে চলে। আর এই নেশাটা কিন্তু ভেবে নিতে হবে, ধরুন যারা মদ্যপান করেন, যারা বিড়ি সিগারেট খান, তাদের যেমন নেশায় পরিণত হয় বিষয়টা আস্তে আস্তে, ঠিক সেইভাবেই হয়। আর সেই নেশা ছাড়ানো আরো কঠিন হয়ে দাঁড়ায়। আবার অনেক কিছু পেশেন্ট আছে যারা একদম ভালো হয়ে যাওয়ার পরেও ওষুধ ফট করে বন্ধ করে দেয়, আর তারপরে বলে যে ওষুধ বন্ধ করে দিয়ে বেশ কিছুদিন ভালো ছিলাম, আবার হচ্ছে গিয়ে সমস্যা হচ্ছে। আর এটার তাৎপর্য হচ্ছে গিয়ে বুঝতে হবে যে মনোরোগ বাকি রোগের থেকে এখানে অনেকটাই আলাদা। এখানে চিকিৎসা শুরু হলে একমাত্র আমাদের কাজ এই পর্যন্ত নয় যে পেশেন্ট কতদিনে পুরোপুরি ঠিক হচ্ছে সেই পর্যন্ত চিকিৎসাটা দেওয়া। বুঝতে হবে যে আমরা ভীষণ সূক্ষ্ম জিনিস নিয়ে কাজ করি, যেগুলোকে বলা হয় নিউরোট্রান্সমিটার্স। নিউরোট্রান্সমিটার্স আমাদের সবারই মগজে আছে। নিউরোট্রান্সমিটার্সের নাম হয়, ধরুন আপনারা শুনেও থাকবেন হয়তো কখনো, সেরাটোনিন, ডোপামিন, নরএপিনেফ্রিন, অ্যাড্রেনালিন, এই সব নিয়ে আমরা কাজ করি। এখন সেইগুলো এই ওষুধের মাধ্যমে সেই জেনারেলি ব্যালেন্স যেটা হারিয়ে যায় সেই ব্যালেন্সটাকে ঠিক করা হয়। এখন ফট করে ঠিক হয়ে যাওয়ার পরে যদি আমরা হঠাৎ করে বন্ধ করে দিই, তৎক্ষণাৎ না হলেও আস্তে আস্তে করে কিন্তু সব সমস্যাই ফেরত চলে আসবে। সে কারণে ডাক্তাররা সবসময় বলে যে একবার ওষুধ ভালো, একদম পেশেন্ট ভালো হয়ে গেলেও যেন ফট করে ওষুধটা না বন্ধ করে। তারপরে যেটা হয় সেটাকে বলা হয় একটা অ্যাক্টিভ ফেজটা চলে যাওয়ার পরে একটা মেনটেনেন্স ফেজ শুরু হয়, যেখানে যেই ওষুধ আর ওষুধের ডোজে যে পেশেন্ট পুরোপুরি ভালো আছে সেই ডোজে কিছুদিন মেনটেন করতে হয়, তারপরে ধাপে ধাপে কমিয়ে আস্তে আস্তে করে বন্ধ করতে হয়। সে কারণেই ডাক্তারের পরামর্শ ছাড়া যদি আপনি কোনো রকমের মনোরোগ চিকিৎসার ভেতরে থাকেন, না ওষুধ ফত করে বাড়াবেন, না ওষুধ ফত করে বন্ধ করে দেবেন, সবসময় ডাক্তারের পরামর্শ নিয়েই সেটা করবেন। শেষ প্রশ্ন, does psychiatric medication start working immediately and can I stop them as soon as I feel better? অর্থাৎ ওষুধ খাওয়ার সাথে সাথেই কি পেশেন্ট ভালো হওয়া শুরু হয়ে যায়? আর যেটা অলরেডি আমরা আগের প্রশ্নের উত্তর দিলাম যে ফত করে ওষুধ কি আমরা একবার ভালো হয়ে গেলেই বন্ধ করতে পারি? না। প্রথমত ডেফিনেটলি ওষুধ খাওয়ার সাথে সাথেই পেশেন্ট ভালো হয় না, একটু সময় লাগে। যেটা বললাম, যেমন আমরা ভীষণ সূক্ষ্ম জিনিস নিয়ে কাজ করি নিউরোট্রান্সমিটার্স লেভেলে, এটা ওষুধ খাওয়ার সাথে সাথেই ভালো হয়ে যাওয়া সম্ভব নয়, কারণ এটা স্লোলি প্রত্যেক দিন নিয়মিত ওষুধ খেতে হবে, তাহলেই সেটার রেজাল্ট পাবেন। আর রেজাল্ট পাবেন মানেই কি 4-5 দিনের মাথায় রেজাল্ট পাবেন? অতি অবশ্যই না। খুব কম পক্ষেও 5-10% হচ্ছে গিয়ে যদি ভালো হয়, সেটাও দেখবেন মিনিমাম 15 দিন 20 দিন লেগে যাচ্ছে, কখনো কখনো মাসখানেকও লেগে যায়। ফট করে কেউ ভালো হয় না মনোরোগের থেকে, কারণ এগুলো একটু কঠিন রোগ সবগুলোই। আর আগের প্রশ্নেরই যেমন উত্তর দিলাম, যে কোনো ওষুধই মনোরোগে ফট করে বন্ধ করা যায় না, ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো ওষুধই হঠাৎ বন্ধ করবেন না। আজকে আমার সামনে যা যা প্রশ্ন দেওয়া হয়েছিল সেগুলোর আমি উত্তর দিলাম। হতেই পারে আপনাদের আরও প্রশ্ন আছে, প্রশ্ন থাকলে অতি অবশ্যই হচ্ছে গিয়ে এক নিচে কমেন্টে আপনারা প্রশ্ন করতে পারেন, আমরা চেষ্টা করব যদি সময় পাই উত্তর দেওয়ার। আর সমস্যা থাকা মানেই গুগল করে নিজেদের সিদ্ধান্তে পৌঁছাবেন না, এটা একদমই ভুল জিনিস হয়ে যায়। কারণ গুগল তো, গুগল ডাক্তার তো সবাই আজকাল, আর গুগল এমন একখানা প্ল্যাটফর্ম যেগুলো হচ্ছে গিয়ে সবার থেকে কঠিন আর সবার থেকে খারাপ জিনিসগুলোই প্রথমত দেখায়। তার থেকে অনেক ভালো হবে একজন ভালো কনসালটেন্ট Psychiatrist আপনাদের মধ্যে, অফকোর্স যদি মনোরোগের সমস্যা হয়, ভালো Psychiatrist এর পরামর্শ নিয়ে তার সিদ্ধান্ত অনুযায়ী চিকিৎসা করা। নমস্কার।